মাইথোলজিক্যাল অ্যাকচুয়ালি আমি বাছিনি, মাইথোলজিক্যাল মাইথো আমাকে বেছে নিয়েছে। চুপি চুপি এসে দেয়া বা চুপি চুপি এসে কিছু করা, ওটা আমার পছন্দ না। আমি মনে করি না আমি হয়তো বিশাল কিছু অভিনয় করছি যে আমাকে রিভিউ পেতে হবে। হ্যাঁ, আমি কখনো কাউকে ডিসরেসপেক্ট করি না।
Welcome to we spot you. আজকে আছি মা শীতলার সেটে, আর আমাদের সাথে আছে বড় শীতলা মানে দীপান্বিতা। অনেক দিন পর দীপান্বিতাকে সেটে পাওয়া গেছে, আড্ডা দিচ্ছে। আর তার সাথে আপনাদের অনেকদিন অভিযোগ ছিল দীপান্বিতা আবার কবে ধারাবাহিকে ফিরছে, কবে দীপান্বিতাকে ডেলি দেখতে পাবো। ফাইনালি সেই ইচ্ছে পূরণ হয়েছে। দীপান্বিতা কেমন আছো একটু শুনি।
ভালো আছে, কাজ করছি, কাজ করলে মানুষ সবসময় ভালো থাকে।
আর তার সাথে দেখছি রোদে পুড়ে একদম ফুল এনার্জি নিয়ে ছুটে ছুটে আউটডোর হচ্ছে, এই জার্নিটা কিরকম চলছে একটু শুনি।
হ্যাঁ দেখো, ইন্ডাস্ট্রির এটা নিয়ম যে গরমকালে রোদে পোড়াবে আর শীতকালে জলে চোবাবে। তো এটা যবে থেকে আমি ইন্ডাস্ট্রিতে ঢুকেছি তবে থেকে এটাই শিখেছি, আর সেই শেখা নিয়েই চলে যাচ্ছে।
আর ফার্স্ট ধারাবাহিকে তো বৃষ্টির মধ্যে ভিজে ঠান্ডায় জলে চুবে এইসব তো হয়েছে, তখনও তো রোদে আউটডোর হয়েছিল।
তখনও রোদে আউটডোর হয়েছিল, শীতকালে জলে চুবতে হয়েছিল আমাকে, অনেক কিছু হয়েছিল।
আর এই ধারাবাহিকে এসে কিছু নতুন কিছু এক্সপিরিয়েন্স করলে, যে আগের প্রত্যেকটা ধারাবাহিকে তো একটা কিছু শেখো, এইবারে এসে কি শিখলে একটু শুনি।
এবারে ভাষাটা শিখছি, একদম শুদ্ধ বাংলা ভাষা শিখছি। মানে কি বলবো, মানে মুখ দিয়ে অন্য কিছু বেরিয়ে আসছে, জাস্ট মানে <laughs> মানে ওইটা হয়ে যাচ্ছে আমার, মানে মুখস্থ করে যাচ্ছি, মানে জিনিসটা মুখস্থ হয়ে যাচ্ছে। কিছু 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 শুদ্ধ ভাষা আছে যেগুলো আমরা বেসিক্যালি ইউজ করি না, কয়েকটা কয়েকটা টার্মস, যেমন অস্পৃশ্য, অচ্ছুত, ঠিক আছে, সংবোধন বা সংশোধন।
হ্যাঁ হ্যাঁ,
যখন কথাটা বলছি পার্টিকুলার ওই একটা ওয়ার্ডে এসে না আটকে যাচ্ছে, তখন ওই ওয়ার্ডটা আর মাথায় আসছে না। মানে আমার বেসিক্যালি সময় লাগে না মুখস্থ করতে, আমি দুবার পৃষ্ঠা উল্টালেই আমার হয়ে যায়।
তাহলে খুকুমনির এই বড় লিস্ট সেটা এখনো।
হ্যাঁ, এটা সবাই জানে আমি মানে ভালোই মুখস্থ করতে পারি। তো মানে এই ইভেন কি তুতেতেও মানে অত বড় বড় ডায়লগ থাকতো, আমার বেশিক্ষণ সময় লাগতো না, আমি বেসিক্যালি টানা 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 ওয়ান শটে যেতাম। তো সেটা এখানে আমি সত্যি বলতে পারছি না, আমার একটু একটু কেটে কেটে আমাকে শটে যেতে হচ্ছে। তো এইভাবেই যাচ্ছি। এবার দেখা যাক। আমি একটা নিয়মে চলি যে 21 দিন সময় দিতে হয় যে কোনো জিনিসকে, সেটা পড়াশোনা হোক বা যে কোনো চরিত্রে ঢুকতে হোক। চরিত্রতে ঢুকে যাওয়াটা তবুও সহজ, কিন্তু ভাষাটাকে গ্রিপে আনা খুবই ডিফিকাল্ট। আর আমি বাংলাতে খুবই কাঁচা বেসিক্যালি, আমি হিন্দি আগে পারতাম, এখন কলকাতায় থাকতে থাকতে বাংলাটাও নড়বড়ে তো ছিলই, হিন্দিটাও নড়বড়ে হয়ে গেছে।
তো এই ভাষাটাই আপাতত এই মেগাতে এটাই শিখছি।
বেশ, এখানে হচ্ছে ভাষা শেখা চলছে, আর তার সাথে তো দেবী ভগবান এইসব নিয়ে কাজ বাজ।
হ্যাঁ,
তো দীপান্বিতা কতটা এইসব বিশ্বাস করো? আমি একটু শুনি।
আমি প্রচুর বিশ্বাস করি।
পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি।
হ্যাঁ, পজিটিভ এনার্জি আমি খুব বিশ্বাস করি। আমি ভগবানের ওপরে বিশ্বাস করি, পুজো করি, মানে অন্ধবিশ্বাস বলবো না, কিন্তু বিশ্বাস করি।
বেশ, তো সেটা তো আমরা দেখি প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর সময় নিষ্ঠা ভরে পুজো করো। আর তার সাথে এই এখন বাচ্চাদের থেকে তো অনেকটা টাইম বাইরে, তো তারা কি বলছে বাড়ি গিয়ে, তাদের রিয়াকশন কি থাকে এখন?
মানে গোলু তো পুরো একদম দৌড়াতে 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 হামলে আসে। আজকে তোমরা আসলে, মানে আজকে বেসিক্যালি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন আমার যে জাম্বো আছে, যে আগেও যাকে ভিডিওতে দেখানো হয়েছে, তো সে একটু বাইরে ঘুরতে পছন্দ করে, তো সে আমার সাথে বেরোবে, ঘুরবে, ঘুরতে বেরোবে।
হ্যাঁ,
আমি বললাম যে ঠিক আছে তাহলে চ নিয়ে যাই, কারণ হচ্ছে আরামসে এসি আছে, আমি ফ্রিজ মাইক্রোওয়েভ সব কিছুই এখন রেখে নিয়েছি। ওদের খাবার যদি গরম করতে হয় সেটাও গরম করতে পারবো, বা ওদের জন্য কিছু যদি ফ্রিজে রাখতে হয় সেটাও আমি রাখতে পারবো। তো সব কিছু আমি এই রুমটাতে নিজের মতন করে সাজিয়ে নিয়েছি।
এখানে সংসার পেতে নিয়েছে দীপান্বিতা, ছোট সংসার।
হ্যাঁ, আমি সংসার পেয়ে যাই, ফ্রিজ, মাইক্রোওয়েভ, বোতল, কফি, সুন্দর সুন্দর জারে ভর্তি ভর্তি সুন্দর করে আচার, আইসক্রিম অনেক কিছুই পেয়ে যাবে ফ্রিজের ভেতরে।
আচ্ছা
তো তাই বললাম ঠিক আছে চলো নিয়ে যাচ্ছি। তো মা বলে না ওর ওষুধ আছে, এই আছে, সেই আছে। তো আজকে নিয়ে আসতাম কিন্তু সামহাও পাইনি, কালকে হয়তো আমি ওকে নিয়ে আসবো এখানে।
বেশ, সব মায়ের থেকে মায়ের শুট দেখতে আসবে তাহলে বোঝা যায়।
শ্যুট হয়তো কতটা দেখবে না দেখবে আমি জানি না, সে হয়তো আমার ড্রাইভার দাদাই হয়তো নিয়ে, শিবুদা যে আমার ড্রাইভার দাদা নিয়ে ঘুরে বেড়াবে, ও শিবুদাই ঘোরায় ওকে, তো ওই হয়তো নিয়ে নিয়ে ঘুরবে, ওর হাতের থেকেই যতটা দেখবে, আর নাহলে রুমেই থাকবে।
তো এই যে ফাঁকা সময়টা পেলে কি কি করলে? ঘুরতে গেছিলে, ছুটি পেয়েছিলে নিজের জন্য, না পুরোটাই ব্যবসা, নিজের জন্য গ্রুমিং এ টাইম?
না, ব্যবসার পেছনে অনেকটাই সময় দিয়েছি, এই টাইমটা ব্যবসার পেছনে দিয়েছি। এখন একটু এদিকে স্টাক হয়ে রয়েছি, আরও অনেক কিছু ও মানে স্টাকের মাঝখানেও আরও অনেক কিছু চলে যাচ্ছে।
তো ঘুরতে যাওয়ার সময়টা হয়নি এখন।
না, ঘুরতে যাওয়ার সময় হয়নি।
বেশ, আর তো এইরকম একটা ধারাবাহিক তুমি বাছলে কেন? তোমাকে তো এর আগে তো অন্যরকম চরিত্র আমরা দেখে এসেছি, এরকম ভগবানের ধারা চরিত্র বা মাইথোলজিক্যাল ক্যারেক্টার, বাছার পেছনে দীপান্বিতার কারণ কি ছিল?
মাইথোলজিক্যাল অ্যাকচুয়ালি আমি বাছিনি, মাইথোলজিক্যাল মাইথো আমাকে বেছে নিয়েছে, আমি বাছিনি। এটা মানে কি বলবো, আমি চাইতাম না বেসিক্যালি মাইথোতে আমার একটা খুব ভয় থাকে যে এত জুয়েলারিজ পরানো হয়, এত এই স্পষ্ট ভাষাটাও একটা ভয়ে আমার, যে আমি বলতে পারবো না, আমার কষ্ট হবে, এই যে এখন ভুলে যাচ্ছি বা মুখস্থ হচ্ছে হয়তো পুরো পুরো জিনিসটা, এবারে একটা ওয়ার্ডের জন্য আমি আটকে যাচ্ছি, আমারও প্রবলেম হচ্ছে বিষয়টা। তো চেষ্টা করে যাচ্ছি, মানে রোগড়ে যাচ্ছি বিষয়টাকে। তো এইটা আমার একটা ভয় ছিল, আমি নিজের থেকে বাঁচিনি, কিন্তু সবাই বললো যে করো করো, ভালো লাগবে, তোমার মুখটা অনেকটা ইন্ডিয়ান টাইপের, মাইথোতে তোমার মুখটা দুর্গা দুর্গা দেখতে, মা লক্ষ্মী লক্ষ্মী দেখতে, what ever, যাই জানি না কেমন দেখতে আমাকে, তো তাই জন্য সবাই বললো। তো আলটিমেটলি ঠিক আছে। আরেকটা রিজন আছে রাজি হওয়ার, যে এমন কিছু জাঙ্ক জুয়েলারিজ পরানো হবে না আবার এই চরিত্রটাতে, তাই জন্য একটা রাজি আমি হয়েছি।
আচ্ছা, প্রথমবার এরকম মাইথোলজিক্যাল ক্যারেক্টার, তুমি ইতিহাস পড়তে কি ভালোবাসতে? ইতিহাসে কতটা ভালো স্টুডেন্ট ছিল দীপান্বিতা?
না, আমি পড়াশোনাতেই ভালো স্টুডেন্ট ছিলাম না, ইতিহাস কি বলছো, পড়াশোনাতেই ভালো ছিলাম না আমি। কলেজে ঢোকার পর থেকে বেসিক্যালি পড়াশোনা নিয়ে একটু মানে কি মানে ভাবনা চিন্তা হচ্ছে, একটু পড়াকু আমি হয়েছি পড়াশোনা মানে কলেজে ঢোকার পর থেকে।
ভাবনা চিন্তা বেড়েছে?
কারণ হচ্ছে আমার বাবা স্কুল টিচার ছিল, যেই স্কুলে পড়তাম আমার বাবা সেই স্কুলেরই ছিল। তো এরপরে বিষয়টা পুরো ঝাপসা। না পড়িনি এটা বলবো না, 12-এ গিয়ে অনেক পড়েছি, যেইটুকু পার্সেন্টেজ ওটা এক নয়া পার্সেন্টও চিটিং করিনি আমি। তো সেইটুকু পার্সেন্টেজই আমি নিজে মেবি 73 না 76 এইরকম কিছু পার্সেন্টেজ আমার এসছিলো সিবিএসসি বোর্ডে। তো সেইটুকু আমি নিজের কি বলে পড়াশোনা করেই আমি এনেছি। তো বাট পাপা ছিল, আমি যে কোনো টাইমে ছুটি মারতে পারতাম, যেতে ইচ্ছে করছে না ঘরে পড়ে ঘুমিয়ে যেতাম।
স্কুল বাঙ্ক করলে একটা
বাঙ্ক আমি করতাম না, আমি যেতে না ইচ্ছে হলে আমি যেতাম না, আমি অভদ্র বাচ্চা ছিলাম, আমি ভদ্রভাবে দুষ্টুমি করতাম। আমার যেতে ইচ্ছে হচ্ছে না আমি যাবো না, আমি ঘরে বসে বমি শুরু করে দিতাম, আমার বমি হতো যাওয়ার নাম শুনলে। আর আমাদের সিবিএসসি বোর্ডে তুমি ধারণা করতে পারবে না, সকাল 6টা থেকে দুপুর 3টে অবধি স্কুল হতো। কোন স্কুল এত এত এতক্ষণ হয়? আমি তো বুঝে পাগল হয়ে যেতাম, আরে ইয়ার এক একটা পিরিয়ড 45 মিনিটে কি পড়ে নেবো এই 45 মিনিটে আমরা।
ঘুমিয়ে গেছে কোনোদিনও ক্লাসে?
আমি র্যান্ডম ঘুমিয়েছি। একজন মহাপাত্র স্যার ছিলেন, ঠিক আছে, উনি এবার মহাপাত্র স্যার যেই ঢুকতেন, আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন অ্যাকচুয়ালি, আর আমিও স্যারের সাথে খুব হাসি ঠাট্টা করতাম, বাড়িতে যাওয়া আসা ছিল, ফ্যামিলি বন্ডিং ছিল।
মানে যেমন হয় বন্ধু
এবার যেই দেখলাম মহাপাত্র স্যার ইকোনমিক্স পড়াতেন, মহাপাত্র স্যার এসলো, আমি চোখটা তুলে এরকম দেখলাম, আবার এরকম করে ঘুমিয়ে পড়লাম। এরকম 3-4 দিন পর পর করেছি, কি ঢুকে বলে এই এই তুই ওঠ, ওঠ তুই ওঠ, একদম মুন্ডু উঠিয়ে রাখবি।
বাবা আসলে তবু এরকম করে আমার শেষের দিকে না হেব্বি ঘুম পেয়ে যেত। আর খাবার যখন পেটে পড়তো মানে তো আর কিছু বলারই নেই, বহুত ঘুম পেত আমার।
কোনোদিন ক্লাস চলাকালীন খেয়েছো?
হ্যাঁ, ওটা ডেফিনেটলি, ওটা সবাই করে। পেছনে বসে আমরা যেটা খেতাম, আমি বেসিক্যালি তো রুটি তরকারি এসব নিয়ে যেতাম তো, আর পেছনে যারা মারোয়ারি ছেলেমেয়েরা থাকতো বেসিক্যালি ওরা আনতো চূড়া, মানে চিড়ে ভাজা, চিউড়া বলতাম আমরা, ঠিক আছে, ওই ছাঁকা তেলে ভাজা যে প্যাকেটের মধ্যে চিউড়াগুলো পাচ্ছে ওগুলো নিয়ে আসতো। এবার কী হতো, ওই চিউড়ার সাথে তরকারি এরকম করে মেখে খেতাম আমরা, মানে একটা বাটিতে মাখা হতো, র্যান্ডাম র্যান্ডাম গোল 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 করে passing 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 the pass এরকম করে চলছে।
বাবার ভয়ে কোনো স্কুলে প্রেমপত্র পেয়েছো? না কেউ দিয়েছিল?
পেয়েছি, অনেক অনেক পেয়েছি, সে
বাবার ভয়কে উপেক্ষা করে তাহলে দিয়েছে লোকজন?
প্রচুর দিয়েছে। আমি বলবো ক্লাসে এরকম কোনো মেয়ে পাইনি, বরং আমিই পেয়েছি।
বাবার হাতে কোনো ধরা পড়েছে এগুলো?
বাবা অত ইসে করতো না, এ কে দিচ্ছিস ভাই, করিস না, এই বকাবকি করে দিত, কিন্তু অত ইসে করতো না, ঠিক আছে জানে যে বাচ্চা ছেলে করবে। এখন বড় হওয়ার পর বুঝতে পারি আর কি হবে এগুলো করে, এগুলো কিছু হবে না, এগুলো করার কোনো মানে নেই, যা হয় আলটিমেটলি বড় হওয়ার পরেই হবে, এইসব ছোটো টাইমের জন্য Part of the life.
এগুলো তো part of the life.
হ্যাঁ পেয়েছি, প্রচুর পেয়েছি, চকলেটস পেয়েছি, ফুল পেয়েছি। চকলেটগুলো বন্ধুরা খেয়ে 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 নিয়েছে, আমার খাওয়ার ইচ্ছেও হয়নি ওগুলো।
তুমি কি চকলেট বেসিক্যালি পছন্দ করো না?
চকলেট পছন্দ করি, কিন্তু এইরকমভাবে চুপি চুপি এসে দেয়া বা চুপি চুপি এসে কিছু করা ওটা আমার পছন্দ না। আমি রিসেন্টলি একটা প্রস্তাব পেয়েছিলাম, সেটা ঠিক আছে ফোনে পেয়েছি আবার প্রস্তাবটা, এরকম বলেছিল শুনুন না, মানে একটা কাজে গেছিলাম, সেই কাজের জায়গায় দেখা, ঠিক আছে, ইন্ডাস্ট্রির কেউ কেউ না, কাজের জায়গায় দেখা, র্যান্ডম মানুষ, কিন্তু তার সাথে আমি আমার বিজনেসের কাজে গেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, র্যান্ডম মানুষ। আচ্ছা আচ্ছা,
তো সেহেতু আমি আমার ফোন থেকেই ফোন করেছিলাম তাকে। তো ফোন আমি বলছি হ্যাঁ বলুন, বলে আপনি ওই তো যে আপনি জিনিসগুলো কিনতে এসেছিলেন? আমি বলি হ্যাঁ। বলছে শুনুন না, আপনাকে দেখে আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তো আমি এবার তাকে কি বলবো, আমার আর বেশি কিছু বলতেও পারছি না, এটা সে এটা দেখতেও পারে। এবার আমি কি বলবো, আমি অগত্যায় বলছি শুনুন না, মিথ্যে সত্যি আমি এখন এখানে বলছি না, শুনুন না আমার না বয়ফ্রেন্ড আছে।
তবে লোকটা কি দিল জুড়ে বিনাই টুটকে এরকম কিছু একটা ভাইব ছিল।
ওরা মানে হ্যাঁ হ্যাঁ বলে কিছু মনে করবেন না, হ্যাঁ আমি না না I appreciate ইট যে তুমি আমার মুখের ওপরে তোমার এতটা গাটস আছে, তুমি আমাকে সামনে এসে বলতেছো, this is very sign of a man, this is যে তুমি ভালো লাগে, তুমি লুকোনো চুরোনোর কী ব্যাপার ভাই, তুমি সামনে এসে বলো। রিজেক্ট হলে অ্যাকসেপ্ট হলে আলাদা ম্যাটার। আমি কখনো কাউকে ডিসরেসপেক্ট করি না, আমি তাকেও মানে খুব রেসপেক্টফুলি বলেছি, আমি না এরকম ব্যাপার আছে, আমাকে জিজ্ঞেস করে তুমি খারাপ মনে করলে, আমি না না ঠিক আছে, I appreciate ইট, আমি এটা বলেছি।
এই শীতলা চরিত্রের জন্য বাড়ির লোক কি রিভিউ দিচ্ছে একটু শুনি, কাকু কাকিমা কি বলছে?
ওই ফাইটিং সিনগুলো দেখে বলেছে হ্যাঁ এই জন্যেই তোকে নিয়েছে। আর কি, এছাড়া আর কিছু মানে আলাদা করে কিছু রিভিউ নেই, মানে যে বিশাল কিছু আমি মনে করি না আমি হয়তো বিশাল কিছু অভিনয় করছি যে আমাকে রিভিউ পেতে হবে। হ্যাঁ, এমন কোনো চরিত্র করলাম যেটা বিশাল হিট করলো বা এসে মানে সেগুলো মানে একটু বড় লেভেলে সেটা করে করে করলাম, তার সেটা একটা আলাদা ব্যাপার। সেটা হয়তো অনেক কেউ রিভিউ তুই এটা ডার্ক শেড করেছিস তো এটাতে একটু এরকম হলে বেশি বেটার হতো, সো কমপ্লিকেটেড চরিত্র আলাদা ব্যাপার। কিন্তু ঠিক আছে, এইখানে এখন সবাই মানে চরিত্রটার সাথে মিশে গেছি আর কি, আলাদা করে কিছু রিভিউ আমার ফ্যামিলি থেকে আপাতত আমি পাইনি।
একটা সময় ছিল যে খুকুমনির একটা বিপুল জনপ্রিয়তা ছিল, সেই জায়গা থেকে আস্তে আস্তে টিআরপি দৌড় তো রয়েছে সব জায়গায়, কোথাও কি কি ভয় লাগে দীপান্বিতা কেরিয়ার নিয়ে?
কেরিয়ার নিয়ে শুধু কি আমার ভয়, আমি একটা মানে এটা আমি বলতে চাই যে সকল আর্টিস্টদের কাছেই কি প্রশ্ন, একার কি শুধু ভয় আছে? এখানে প্রত্যেকটা আর্টিস্ট ভয় পেয়ে আছে আমার মনে হয়, শুধু আমি না। এটা খুব জেনুইন কথা বলছি আমি খুব পরিষ্কার কথা বলতে চাই জানি। কারণ হচ্ছে আমি বেসিক্যালি বুঝতে পারি না, আমি তো আর আমি প্রডিউসারও না, আমি চ্যানেলও না, আমি কিছুই না। আমি একটা জিনিস বুঝতে পারি না, আগেও তো serial হতো, তখনও তো টিআরপি ছিল, তখনকার সিরিয়ালগুলো তাহলে কী করে 3 বছর 2 বছর বা 5 বছর চলেছে আমি জানি না।
হুম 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 একদমই।
তা তখন তো এত ফাটফাট করে বন্ধ হতো না। আর কি এমন দিচ্ছি আমরা মানুষকে যেটা তারা মানে অ্যাকসেপ্ট করতে পারছে না, এটা আমার প্রশ্ন। আমি নিজেও কখনো কখনো ভাবি, এটা হয়তো প্রশ্নটা আমি তখন গিয়ে পাবো যদি আমি ইন ফিউচারে নিজে কোনো এরকম প্রোডাকশনে এরকম কাজ করতে পারি, তখন আমি হয়তো করবো। কিন্তু এখন জানি না কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। আর অনেক ব্যাপারে অনেক জায়গায় দেখি যে একটুকু এদিক ওদিক অনেক কিছু বিষয় আছে যেটা আমি এই মুহূর্তে তো খুলে বলতে পারবো না, যদি বলি তাহলে একটা বিরাট বড় একটা প্রবলেম হয়ে যেতে পারে। ঠিক আছে, এটা বিশাল হয়তো বয়কটই করে দেওয়া হলো আমাকে।
তো আমি এমন কিছু বলবো না, কিন্তু আমি অনেক কিছু নিয়ে ভাবি। হয়তো এই প্রশ্নগুলোর উত্তর আমি তখন দেবো যখন আমি এই জিনিসটাকে ক্র্যাক করতে পারবো।
তুমি যখন লাস্ট ধারাবাহিক শেষ হয়ে যাবে লাইভে এসেছিল, দর্শক তোমাকে এই প্রশ্নগুলো করেছিল লাইভে।
যে কেন বন্ধ হয়েছে। দেখো, আমি শুধু হিরোইন, ঠিক আছে, ডিসিশন সবসময় চ্যানেল বা প্রোডাকশন হাউসেরই থাকে। পরিষ্কার কথা যে একটা মেগা serial চলবে কি চলবে না, এতটা পরিষ্কার আমার মনে হয় না কোনো আর্টিস্ট উত্তর দেবে বলে। তাদের মনে হয়েছে তারা হয়তো কিছু এক্সপেক্ট করেছিল, সেই এক্সপেকটেশন সেই মেগাটা ফুলফিল করতে পারেনি, তারা বন্ধ করে দিয়েছে। এবার তার পেছনে কি না কি বৃত্তান্ত সত্যি কথা বলতে আর্টিস্টরাও কিন্তু খুব একটা জানতে পারে না। এই আপনারা যে প্রশ্নগুলো করেন আর্টিস্টদেরকে যে কেন বন্ধ হলো, কিসের জন্যে, বা অনেক আর্টিস্টরা শো করতে যায়, আমিও গেছি, আমাদেরকে সরাসরি জিজ্ঞেস করেছেন, এইসব করবেন না আমার মনে হয়। ওখানে একটা কমেন্ট বক্স আছে চ্যানেলের, চ্যানেলকে সরাসরি জিজ্ঞেস করবে।
বেশ, দীপান্বিতা নতুন চরিত্রের জন্য রইল অনেক শুভেচ্ছা। নতুন চরিত্র খুব তাড়াতাড়ি দর্শকদের মধ্যে আরো জনপ্রিয়তা পাক। দর্শকদের শেষে কি বলবো?
এটাই বলবো যে মানুষের মানে তোমাদের সাপোর্ট ছাড়া কোনো মেগা বলো বা কোনো আর্টিস্ট বলো, বেশি দিন আমরা দাঁড়িয়ে থাকতে পারি না বা টিকে থাকতে পারি না। অবশ্যই তোমাদের ভালোবাসা দরকার। আমি বলবো না যে তোমরা দেখো, কিন্তু অন্তত দেখা শুরু করো, অন্তত অন্তত এক সপ্তাহ দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা নিশ্চয়ই কন্টিনিউ করো। আর I hope যে যেইভাবে আমার এই মুহূর্তে আমাদের টিম কাজ করছে, মানে মঙ্গলময়ী মা শীতলার টিম কাজ করছে, তোমাদের ভালো লাগবে দেখে। তো অন্তত এক সপ্তাহের জন্য দেখো।